একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটা হচ্ছে কি চাপ। মনে করো যে এটা একটা স্থান, এটার ক্ষেত্রফল মনে করো ধরলাম আপনি ক্ষেত্রফল হচ্ছে এ, যে এটা হচ্ছে এক ক্ষেত্রফল হচ্ছে কত এ। এর উপর মনে করো আমি এফ বল প্রয়োগ করলাম, তাহলে এই একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করব এই প্রযুক্ত বলটাই হচ্ছে কি চাপ। অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হচ্ছে কি চাপ পাবো।
কি হচ্ছে?
কিসে
মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়।
স্যার দুইবার বন্ধ হয়ে গেছিল। ভিডিওটা বন্ধ করুন স্যার, আপনি ভিডিও করে দিন।
পরে আবার সেই করুন। তাহলে এখান থেকে কি বুঝলাম যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটা হচ্ছে কি চাপ।
চাপ।
অর্থাৎ আমি একটা বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করব ওইটা যতটুকু ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো চাপ।
চাপ।
তাহলে আমরা বলতে পারি না যে এফ ভাগ এ ইকুয়াল হচ্ছে কি পি, অর্থাৎ চাপকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা প্রকাশ করি। তাহলে চাপ কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা।
এটা
তাহলে আমরা যদি বলকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো? চাপ। বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে একটা জিনিস এখানে খেয়াল করো, দেখো এখানে চাপ আর ক্ষেত্রফলটা কোন আকার আছে বলতো? চাপ এবং ক্ষেত্রফল কোন আকার আছে?
ভাগ না গুণ
ভাগ আকারে আছে, ভাগ আকারে আছে।
ভাগ আকার আছে বলতে এখানে ব্যস্তানুপাতিক আকার আছে, আর এখানে বলটা কোন আকার আছে?
সমানুপাতিক।
সমানুপাতিক। তো এইটাকে যদি আমরা এইভাবে লিখি যে পি সমানুপাতিক এফ আর পি সমানুপাতিক ব্যস্তানুপাতিক হচ্ছে কি এ। আচ্ছা, এই দুইটা দ্বারা তোমরা কি বুঝতেছো বলো তো? এই দুইটা দ্বারা যে পি সমানুপাতিক এফ আর পি সমানুপাতিক ওয়ান বাই এ, এই দুইটা দ্বারা কি বুঝো?
পি আর এফ সমান।
না, বিষয়টা হচ্ছে এখান থেকে বোঝাইতেছে যে যখন আমাদের কোনো বস্তুর উপর বলটা বাড়ানো হবে তখন চাপটা বাড়বে। সমানুপাতিক জিনিসটা কি? যে একটা জিনিস বাড়াইলে আরেকটা জিনিস হচ্ছে কি বাড়ে, বুঝছো? তাহলে এখান থেকে আমরা কি বুঝতেছি যে কোনো বস্তুর উপর যদি আমরা বল বাড়াই তাহলে ওই বস্তুর উপর চাপটা কি হবে?
বাড়বে।
বাড়বে। সিমিলার ভাবে একটা বস্তুর উপর যখন আমরা কি ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে কি বাড়াবো তখন চাপটা কি কমবে, কমবে।
বাড়বে।
ব্যস্তানুপাতিক হলে বিপরীত সম্পর্ক, অর্থাৎ এখান থেকে যদি আমরা ক্ষেত্রফল বাড়াই এখানে চাপটা কি হবে?
কমবে।
কমবে। আবার এখানে যদি আমরা চাপ বাড়াই তাহলে ক্ষেত্রফল কি হইতে হবে?
কমবে।
কম হইতে হবে, বুঝছো? অর্থাৎ কোনো কোনো বড় জায়গায় যদি আমরা বড় জায়গায় যদি আমরা যে পরিমাণ বল পাবো চাপ প্রয়োগ করলে, ছোট জায়গায় চাপটা কি হবে? বেশি পাবো, বুঝছো? যদি ক্ষেত্রফল কম হয় তাহলে চাপটা কি হবে?
কম বেশি হবে।
বেশি হবে। ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ বেশি হবে, আর ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে চাপ হবে কি কম।
কম।
এটার একটা সুন্দর একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে যেমন ছেলেরা হচ্ছে কি শো পরে না, শো জুতা পরে না, তো ওই সোজা শো জুতার নিচে এরকম কি থাকে, এরকম থাকে না, এরকম সোজা, হ্যাঁ এরকম সোজা থাকে না।
জি স্যার, জি স্যার,
আর মেয়েরা যখন যে হিল, হাই হিল পরে, হাই হিলে পেন্সিল হিল বিশেষ করে এখানে এরকম এরকম খাড়া একটাই থাকে না, হ্যাঁ।
জি স্যার,
তো দেখো যখন একজন ছেলে এরকম একটা জুতা পরে তখন হইতেছে কি এর ক্ষেত্রফলটা বেশি না, হ্যাঁ।
জি স্যার,
আর একজন মেয়ে যখন একটা পেন্সিল হিল পরে, হিল পরলে ওটা ক্ষেত্রফলটা কম না, হ্যাঁ।
জি স্যার,
অর্থাৎ একটা মেয়ে যদি হচ্ছে যদি একটা মানে এই পেন্সিল হিল পরে যায় রাস্তা দিয়ে, আরেকজন ছেলে যদি হচ্ছে কি আহ এরকম একটা কেস জুতাগুলো পরে যায়, তাহলে কার ক্ষেত্রে চাপটা বেশি পড়বে মাটির উপরে?
মেয়েদের ক্ষেত্রে।
স্যার মেয়েদের ক্ষেত্রে
মেয়েদের
মেয়েদের ক্ষেত্রে। এর কারণ কি, মেয়েদের জুতা এখানে কি পেন্সিল হিলের কি ক্ষেত্রফলটা হচ্ছে কি কম, আর হচ্ছে কি কম থাকার কারণে চাপটা কি হবে
কম,
বেশি।
বেশি হবে। সিমিলার ভাবে একটা ছেলে যখন এই যে কেস জুতা পরে যাব তখন হচ্ছে কি এর ক্ষেত্রফলটা হচ্ছে কি বেশি, যার কারণে কি চাপ কম পড়বে।
চাপ কম পড়বে।
এই জন্য দেখবা যে মাটির রাস্তায় যদি কোনো মেয়ে হাই হিল জুতা পরে যায় তখন দেখবা হচ্ছে কি হয়ে গেছে, একবারে মনে গর্ত হয়ে যাইতেছে।
গর্ত।
এর কারণ হচ্ছে কি ওই হাই হিলের চাপটা বেশি পড়ে। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
হ্যাঁ। আবার মনে করো আরো কিছু উদাহরণ আছে, সেটা হচ্ছে যেমন এটা একটা পাথর, মনে করো একটা পাথর, ঠিক আছে? তো মনে করো একটা লোক যদি এই পাথরের উপর এইখান থেকে এরকম সোজা এইভাবে বল প্রয়োগ করে, ঠিক আছে, আরেকজন লোক মনে করো সে হইতেছে পুরা শরীর নিয়ে এই পাথরের ধাক্কা দিতেছে, ঠিক আছে, তাহলে বলো তো কে বেশি চাপ প্রয়োগ করতেছে, এই ব্যক্তি না এই ব্যক্তি?
এই ব্যক্তি।
স্যার এই যে বাম দিকে না
পুরা শরীর নিয়ে।
না, যে পুরা শরীর নিয়ে যে ধাক্কা দিতেছে।
সুতা।